আসসালামু আলাইকুম। 5 আগস্ট 2024 পরবর্তী সময়ে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে বেশি টার্গেটেড পার্সন হচ্ছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। যেমন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে বাংলাদেশ আওয়ামী লীগ, অর্থাৎ যারা ক্ষমতাচ্যুত হয়েছেন তাদের লোকজন বিভিন্নভাবে টার্গেট করছেন, বিভিন্ন ধরনের কথা শোনাচ্ছেন। ঠিক একইভাবে যারা গণ অভ্যুত্থান সংগঠিত করেছেন, যারা বাংলাদেশ আওয়ামী লীগকে পতনের জন্য মুখ্য সারিতে ছিলেন, তারা দেশে এবং বিদেশে বিভিন্ন ধরনের শক্তি ব্যবহার করে সেনাপ্রধানকে টার্গেট করার চেষ্টা করছেন এবং সেনাপ্রধানকে টার্গেট করে যাচ্ছেন। কেউ কেউ তো সেনাপ্রধানকে সরানোর বিভিন্ন ধরনের খবরাখবরও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময়ে প্রচার করেছেন। এখন প্রশ্ন হলো, বারবার সেনাপ্রধান কেন টার্গেট হচ্ছেন? সেনাপ্রধানকে টার্গেট করার পেছনে আসলে কার কি মুখ্য উদ্দেশ্য রয়েছে? এ বিষয়টি পরিষ্কার করার আগে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলা আমি মনে করি প্রয়োজন রয়েছে, এবং সেটি হচ্ছে, আমরা বিভিন্ন সময় দেখি দেশে যখন কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় তখন জরুরি অবস্থা জারির প্রসঙ্গে বিভিন্ন ধরনের মতামত সামনে আসে, পক্ষে বিপক্ষে নানা ধরনের কথাবার্তা শোনা যায়। আপনারা অনেকেই হয়তো জানেন যে জরুরি অবস্থা জারি করার জন্য কোন কোন বিষয়ে ঘটা জরুরি। অনেকেই বলে থাকেন যে দেশে বর্তমান সময়ে জরুরি অবস্থা জারির কোনো কিছু দৃশ্যমান নেই। যারা এই কথাবার্তাগুলো বলেন আমি তাদের সাথে সম্পূর্ণরূপে দ্বিমত পোষণ করছি এবং বলছি, জরুরি অবস্থা জারির জন্য যে বিশৃঙ্খলাগুলো ঘটা প্রয়োজন, যে হুমকিগুলো আসা প্রয়োজন, সেগুলো বহু আগেই বাংলাদেশে চলে এসেছে এবং তখন যদি সেই জরুরি অবস্থা জারি হয়ে যেত কোনো না কোনোভাবে, তাহলে হয়তোবা বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, সেই রাজনৈতিক পরিস্থিতিটা অনেক গুছিয়ে ফেলা সম্ভব হতো। যাই হোক, এখনও বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এই পরিস্থিতি যদি নিয়ন্ত্রণ করা সম্ভব না হয় অথবা নিয়ন্ত্রণ করার জন্য যদি জরুরি অবস্থা জারিও করা হয়, তাহলে আমি সেটাও সাদরে গ্রহণ করব। তবে জরুরি অবস্থা জারি করলে এখানে বেশ কিছু বিষয় চলে আসে। সেটি হচ্ছে, চাইলেই যে কোনো সময় জরুরি অবস্থা জারি করা যায় না, এটা আপনারা সবাই জানেন। আবার আরেকটি বিষয় হচ্ছে, জরুরি অবস্থা জারি করলে সংবিধানের এমন কিছু আর্টিকেল আছে যেই আর্টিকেলগুলো অটোমেটিক্যালি শাটডাউন হয়ে যায় এবং রাষ্ট্রপতি যদি জরুরি অবস্থা জারি করার পর মনে করেন যে যত আইন কানুন রয়েছে, বিধান রয়েছে, সেই বিধানগুলো কমপ্লিটলি বন্ধ করে দিতে বা শাটডাউন করে দিতে, আইনগুলো টোটালি ক্লোজ করে দিতে, তাহলে সেটিও পারেন।
সুতরাং হুটহাট করে যদি এমন সিদ্ধান্ত নেওয়া হয় বা জরুরি অবস্থা জারি করা হয়, তখন দেখা যাচ্ছে যে দেশের যে সার্বিক কাঠামো রয়েছে সেই সার্বিক কাঠামো কিন্তু ভেঙে যাবে। দেশের সংবিধান থেকে শুরু করে দেশের যে সকল গুরুত্বপূর্ণ আইন রয়েছে, বিধান রয়েছে, সেগুলো এক প্রকার কিন্তু দুর্বল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সেই হিসাবে বর্তমান সময়ে জরুরি অবস্থা জারি করতে গেলে অনেক বেশি বেগ পেতে হবে এবং এই জরুরি অবস্থা জারি করা অনেক চ্যালেঞ্জিং বিষয়। তবে কেউ যদি চায় যে বর্তমান সময়ে তার যে সর্বোচ্চ ক্ষমতা রয়েছে, বিশেষ করে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি ঐক্যবদ্ধ হয়ে যদি মনে করেন যে বর্তমান সময়ে জরুরি অবস্থা জারি করা প্রয়োজন, তাহলে ওনারা সবার ঊর্ধ্বে গিয়ে সেই ক্ষমতা ব্যবহার করে জরুরি অবস্থা কিন্তু জারি করতে পারেন। তবে জরুরি অবস্থা জারি করলে আমি যেমন বললাম যে সংবিধানের বেশ কিছু আর্টিকেল এখানে স্টপ হয়ে যাবে, পোজ হয়ে যাবে। একইভাবে প্রধান উপদেষ্টাও কিন্তু বা যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেই উপদেষ্টা পরিষদও কিন্তু ভেঙে যাওয়ার চান্স সব থেকে বেশি। এবং ভেঙে যাওয়ার চান্স বলবো না, ভেঙে যাবে, কারণ বিধান অনুযায়ী এটি নিয়ম। যাই হোক, এখন যে বিষয়টি আসলে সব থেকে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সেনাপ্রধানকে কেন বারবার টার্গেট করা হচ্ছে। দেখুন, সেনাপ্রধান এমন একটা ব্যক্তি যিনি 5 আগস্ট 2024 যখন দেশে গণ অভ্যুত্থান সংঘটিত হলো, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলেন, তখন কিন্তু সেনাপ্রধান চাইলেই দেশের সর্বোচ্চ শাসক হয়ে যেতে পারতেন। অর্থাৎ আমরা যেটাকে সেনা শাসন বলে থাকি, সামরিক শাসন বলে থাকি। তখন কিন্তু সেনাপ্রধানের ক্ষমতা দখল করা খুব একটা কঠিন বিষয় ছিল না, কারণ তিনি 5ই আগস্ট কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন এবং বলেছিলেন যে আমি দেশের দায়িত্ব নিলাম। এবং 8 আগস্ট পর্যন্ত বা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে না আসা পর্যন্ত কিন্তু সেনাপ্রধানের হাতে দায়িত্ব ছিল। এখন এই সময় যদি সেনাপ্রধান তখন চাইতেন যে উনার হাতে সর্বোচ্চ ক্ষমতা নিতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। কারণ কি? কারণ তিনি একটি বক্তব্যে বলেছেন যে দেশের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসে একটা কালো অধ্যায় রয়েছে। কালো অধ্যায় হচ্ছে ক্ষমতা পরিবর্তনের একটা সময় আসলেই সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেয়, এবং তিনি সেই কালো অধ্যায় থেকে বের হয়ে আসতে চেয়েছেন। সুতরাং এখানে সেনাবাহিনীকে বা সেনাপ্রধানকে কোনোভাবে আসলে ব্লেম করা উচিত নয়। তাহলে কেন বারবার সেনাপ্রধানকে টার্গেট করা হয়? যেহেতু তিনি ভালো কাজ করেছেন, দেশকে কালো অধ্যায়ে ফিরে যেতে দেননি। এখন প্রথমত আওয়ামী লীগ কেন সেনাপ্রধানকে টার্গেট করে বারবার বা সেনাপ্রধানকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে? আমরা জানি যে মানুষ যখন তার স্বার্থে আঘাত লাগে তখন সে যে কোনো ব্যক্তির বিপক্ষে যেতে প্রস্তুত। এখানে আওয়ামী লীগ কি চায়? আওয়ামী লীগ যারা রয়েছেন বা যারা সেনাপ্রধানকে টার্গেট করছেন, বিভিন্ন ধরনের ব্লেম করছেন, কথাবার্তা বলছেন, তারা মূলত চান সেনাপ্রধান যেন আওয়ামী লীগের ফেভারে থাকেন। কারণ এই সেনাপ্রধান কিন্তু আওয়ামী লীগ শাসন আমলের শেখ হাসিনার নিয়োগকৃত সেনাপ্রধান। সুতরাং তাদের মধ্যে একটি আকর্ষণ কাজ করে যে সেনাপ্রধান হয়তো আমাদের পক্ষে কাজ করবেন। কিন্তু যখন তারা দেখেন যে সেনাপ্রধান কোনো বিষয়ে তাদের পক্ষে মতামত দিচ্ছেন না, তখন কিন্তু তারা ভেঙে পড়েন, হতাশ হয়ে যান এবং তাদের স্বার্থে আঘাত লেগে যায়, যার কারণে তারা সেনাপ্রধানকে অটোমেটিক্যালি টার্গেট করতে শুরু করেন। সেনাপ্রধানকে নিয়ে বিভিন্ন ধরনের মতামত উপস্থাপন করেন। এটা হচ্ছে আওয়ামী লীগের টার্গেট করার কারণ। কারণ আমরা দেখেছি আওয়ামী লীগের লোকজন সেনাপ্রধানকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে কটু কথা বলেন। তাহলে সেনাপ্রধান যাদেরকে সহযোগিতা করলেন শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে, তারা কেন সেনাপ্রধানকে টার্গেট করছে? এখানেও সেই একই বিষয় জড়িত, অর্থাৎ স্বার্থ। দেখুন, আবারও সেই প্রসঙ্গ, অর্থাৎ ৫ আগস্ট যখন সেনাপ্রধান দায়িত্ব নিলেন, এর পরবর্তীতে তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে বসে একটি সিদ্ধান্ত নিয়েছিলেন, যে সিদ্ধান্তর কারণে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল। তখন বিপ্লবী সরকার গঠন করার কোনো চিন্তাধারা যারা গণ অভ্যুত্থানকারী ছিল তাদের মধ্যে ছিল কিনা আমি জানি না, কারণ তারাই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশে এনে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছিলেন। এর পরবর্তীতে তারা এটাকে বিভিন্ন মানুষের, বিভিন্ন মনি ঋষিদের ব্রেইন ওয়াশের ফলে বিপ্লবী সরকার গঠন করার যে সুর, সেই সুর সামনে নিয়ে আসলেন। কিন্তু তখন সেনাপ্রধান এমন একটা অবস্থায় দেশকে দাঁড় করালেন, সেই অবস্থায় কোনোভাবেই কিন্তু বিপ্লবী সরকার গঠন করা সম্ভব নয় এবং সেনাপ্রধান কোনোভাবেই সেটাতে সম্মত হননি, যার কারণে সেই অবস্থা থেকেই সেনাপ্রধানের সাথে বিপ্লবীদের কিংবা যারা গণ অভ্যুত্থান করেছিলেন তাদের মধ্যে একটি মন কষাকষি শুরু হয়ে গেছে। এর পরবর্তীতে আমরা দেখেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার সময় সেনাপ্রধান বা সেনাবাহিনী খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেনি যখন মব সৃষ্টি হয়েছিল। এর পরবর্তীতে রাষ্ট্রপতির বাসভবনের সামনে যখন মব সৃষ্টি করার চেষ্টা করা হলো পদত্যাগের দাবি নিয়ে, তখন কিন্তু সেনাবাহিনী কঠোর অবস্থানে গিয়েছিল এবং সেনাপ্রধান তখন রাষ্ট্রপতিকে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করেছিলেন। এখান থেকে দ্বিতীয় মন কষাকষির একটি অবস্থান শুরু হয় এবং সেই মন কষাকষির জায়গা এখনো কিন্তু কোনোভাবে পূরণ হচ্ছে না বা কোনোভাবেই সমাপ্ত হচ্ছে না। গণ অভ্যুত্থানকারীরা কিংবা বিপ্লবীরা যেটা চায়, সেনাপ্রধান সেই বিষয়টি এখন কোনোভাবে মেনে নিতে রাজি হচ্ছেন না। এখনো যে বিপ্লবী সরকার গঠনের পরিকল্পনা নেই বা পরিকল্পনা হচ্ছে না তাও কিন্তু নয়, এখনো সেটি হচ্ছে, কিন্তু সেনাপ্রধান সেই বিষয়ে কোনোভাবে সায় দিচ্ছেন না, যার কারণে দেশ থেকে এবং বিদেশ থেকে সেনাপ্রধানকে বিভিন্নভাবে টিকাট করা হচ্ছে। এবং কেউ কেউ বলছেন যে বিপ্লবী সরকার গঠন করা হয়ে গেলে এই সেনাপ্রধানকে অবসরে পাঠানো যাবে, সেনাপ্রধানকে হয়তোবা গ্রেফতার করারও বিভিন্ন ধরনের পরিকল্পনা থাকতে পারে। এখন বিপ্লবী সরকার যদি গঠন না হয় তাহলে এই সেনাপ্রধানকে তো এত সহজে অবসরে পাঠানো যাচ্ছে না এবং তাদের যে মনস বাসনা রয়েছে, মনস্কামনা রয়েছে সংবিধান পরিবর্তন করা, সেই বিষয়টিও তারা কোনোভাবে করতে পারছে না। এখন যখন তাদের একটি নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য কোনো একজন ব্যক্তির কারণে বাধাগ্রস্ত হবে, তখন সেনাপ্রধান তো এখানে অটোমেটিক্যালি টার্গেট হবেন।